নাম নাম, তাড়াতাড়ি নাম। পুষি, নামো নামো, আমার কাজ আছে। তুমি নামো, তোমার নামার ভিডিওটা করব আমি। তাড়াতাড়ি করে নামো। ওই যে জায়গা পরিষ্কার করে দিয়েছি, খালি করে দিয়েছি, তাড়াতাড়ি নামো, দেরি করো না। নামো নামো নামো, কুইক, আমি কিন্তু চলে যাব। তোমার ফটোশুট হচ্ছে, ফটোশুট, তাড়াতাড়ি নামো পুষি। নাম, ফটোশুট করতেছি, তুমি বুঝো না? হ্যাঁ, নামো, তোমার পায়ে পড়ি, নামো তাড়াতাড়ি। নামবা না কেন? আবার ম্যাও ম্যাও করে। নামো নামো। কেন থেকে থেকে দৃশ্য দেয়, তাও নামে না। দেখছো, এই নামছে নামছে।